নমস্কার, কেমন আছেন সবাই? বেশ অনেকদিন পরেই আপনাদের সাথে আবার আমার দেখা হচ্ছে বা কথা হচ্ছে। আমি এখন কেক বসিয়েছি, দুটো কেক বানাচ্ছি, আপনাদের সাথে সবটাই শেয়ার করব, আপনারা দেখবেন। আমার ছোটবেলার বান্ধবী বিপাশা, তাদের বাড়িতে আমার আগামীকাল যাওয়ার কথা। ওদের জন্য একটা কেক বানিয়ে নিয়ে যাচ্ছি আর বাড়িতে একটা কেক বানিয়ে রেখে যাচ্ছি, কারণ আমার হাজব্যান্ড এখন যাবেন না, সে বাড়িতে থাকবে, তার জন্য একটা বানিয়ে রাখলাম, ইচ্ছা হলে খাবে, সেই জন্য। আজকের ভিডিওটা একটু বড় হবে, আপনারা কিন্তু ধৈর্য ধরে দেখবেন।
এই কেকটা বিপাশার জন্য আর এই কেকটা আমার হাজব্যান্ডের জন্য, কারণ আমরা বেশ কয়েকদিন বাড়ি থাকবো না, তিন চার দিন তো বটেই। কারণ অনেক বছর পরে, প্রায় কুড়ি বছর পরে যাচ্ছি বান্ধবীর বাড়িতে, তার জন্য দুটো তিনটে দিন একটু বেশিই থেকে আসব। সেই জন্য এই ছোট কেকটা আমার হাজব্যান্ডের জন্য বানিয়ে রেখে গেলাম। উনি যখন সময় পাবেন, যখন খিদে পাবে তখন খাবে। আপনারা কেকটা দেখে বলবেন কোন কেকটা বেশি ভালো হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন প্লিজ।
আমরা চলে এসেছি স্টেশনে, বালি হল্ট। এখান থেকে দমদম যাব, দমদম থেকে ট্রেন ধরে সোজা বসিরহাট। চলুন তাহলে সবাই সাথে থাকবেন। পৌঁছে গেছি বিপাশার বাড়ি। এই যে মহাশয়াকে আপনারা দেখছেন, ওনার নাম রোজি। ওনার সাথে আপনাদেরকে খুব ভালো করে আলাপ করাবো। ওনার প্রচুর ভিডিও বানিয়েছি, ওনার জন্য একটা আলাদাই ব্লগ হবে আমার। আর বিপাশার বাড়িতে গিয়ে রোজিকে আমাদের কাছে, আমার কাছে বিশেষ করে সব থেকে বড় একটা পাওয়া, কারণ আমি ওর সম্পর্কে যে ধারণা আমার ছিল আগে, সেটা সম্পূর্ণ পাল্টে গেছে এবং উল্টেও গেছে বলতে পারেন। কটা দিন ওর সাথে খুব আনন্দ করলাম, খুব মজা করলাম। ওর একটা আলাদা ব্লগ আমি বানাবো, ইচ্ছা আছে, আপনারা সেটাতে সব কিছুই দেখতে পাবেন।
ওই দেখ সরে বসছে বাবু, তোকে তোকে বসতে তো জায়গা, ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ।
দেখুন মহারাজকে কতটা ভালোবাসছে, ওর কাছে গিয়ে বসছে।
হ্যাঁ তুই বড়, তুই বড়, তুই বস, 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 তুই বস। হুম।
খুব মিষ্টি একটা ডগি।
আমরা এখন মেলায় যাচ্ছি, চলুন আমাদের সাথে, আপনাদেরকে সবটাই দেখাবো। এই যে বিপাশার মেয়ে, আর ওই যে বিপাশা, মিমি, ড্যানি, আর আপনারা মহারাজকে তো সবাই চেনেন। চলুন দেখা যাক।
আমরা একটা নার্সারিতে চলে এসেছি, মানে যেখানে মেলা হচ্ছে তার একটু আগে। আগে আমরা নার্সারিতে এলাম, কিন্তু কারণ কিছু কাজ আছে, আপনারা দেখতে থাকুন, সবটাই বলবো।
তাহলে আমি শুনে নেবো, ফোন করে শুনে নেবো। হ্যাঁ
আপনাদের সঙ্গেও শেয়ার করছি। নার্সারিটা অনেক বড়, বিভিন্ন ধরনের ফুল, বিভিন্ন ধরনের ফলের গাছও এখানে আছে। আপনারা কিন্তু সবাই সাথে থাকবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের সাহায্য ছাড়া আমার আগামী পথ চলা একদমই সম্ভব হবে না। সবার জন্য আমার শুভকামনা রইল।
হ্যাঁ, এখানে সবাই জিজ্ঞেস করে, হেঁটে গেলেই জিজ্ঞেস করে যে যাবেন।
এই যে বিপাশা,
এই যে বিপাশা, আমার বান্ধবী,
আমার একদম ক্লাস ওয়ান থেকে বন্ধু, আমরা একসাথে বড় হয়েছি, ওর বাড়িতেই আসা।
সুন্দর সাজানো গোছানো জায়গা দেখে আমরাও চারটি ফটো তুলে নিলাম।
কি সুন্দর। কি গাছ? ও শাক বলেছেন,
এখানে কিন্তু অনেক ধরনের সবজি গাছও দেখলাম। এই দেখুন, এগুলো স্ট্রবেরি গাছ, আপনারা সবাই জানেন। আমার খুব ইচ্ছা করছিল কেনার জন্য, কিন্তু কিনলাম না, কারণ স্ট্রবেরি কিন্তু একদমই মিষ্টি হবে না। নার্সারির যে দাদা, উনিই বললেন যে নিতে পারেন, কিন্তু আপনারা কিন্তু একটা ফলও খেতে পারবেন না। তো যাই হোক, নেওয়া হয়নি।
কত ধরনের গোলাপ আর কি মিষ্টি কালার। খুব ইচ্ছা করলো সবাইকে নিয়ে একটা ভিডিও করতে, তাই করলাম। আপনাদেরকে বলে রাখি, এই নার্সারিতে আপনারা পদ্মের বীজও কিন্তু পাবেন, যেটা চাইনিজ পদ্ম আমরা এখন অনলাইনে দেখতে পাই সেইটি।
এই যে দাদার কাছ থেকে আমি এই গাছগুলো কিনলাম। আপনারা সবাই জানেন এই গাছগুলোর অন্য জায়গায় কতটা দাম, কিন্তু দাদার এখানে প্রচন্ড রিজনেবল প্রাইসে আমি কিনলাম। এবং সবথেকে বড় কথা, দাদা আমাকে একটা খুব ভালো গিফট করেছে। দাদা দেখান গিফটটা, দেখুন।
Jet plant.
হ্যাঁ, এটা এটার দামও আপনি জানেন, আপনারা সবাই জানেন জেট প্ল্যান্টের একটা কত দাম হয়। উনি এটা আমাকে একদম ফ্রি গিফট করলেন। Thank you দাদা। আপনার নামটা বলুন।
নুরুল হাসান,
আচ্ছা, আপনার নার্সারির নামটা কি?
জনপ্রিয় নার্সারি, বসিরহাট।
ঠিক আছে, সবাই আসবেন, দাদার জন্য অনেক শুভকামনা রইল। Thank you. দেখুন, এটা দাদার হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা যোগাযোগ করতে পারেন। এখানে ভীষণ রিজনেবল প্রাইসে বিভিন্ন ধরনের গাছ পাওয়া যায়, অনেক দামি গাছও এখানে পাওয়া যায় অনেক কম পয়সাতে। আপনারা পারলে আসবেন। এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, প্রথম হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনারা যোগাযোগ করতে পারেন।
আমরা চলে এসেছি এখন বসিরহাট মিলন মেলা। এই যে মেলার সুন্দর গেট, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর তত্ত্বাবধানে এই মেলা অনুষ্ঠিত হয়েছে। চলুন ভিতরে যাওয়া যাক, আপনাদের সঙ্গে সবটাই শেয়ার করব। আজকে মেলার দ্বিতীয় দিন, লোকজন খুবই কম, অবশ্য আমরা অনেক তাড়াতাড়ি চলে এসেছি। দেখুন রাস্তাটা কত সুন্দরভাবে সাজিয়েছে। আগে বসিরহাটে অনেক মেলা হতো, এখন অত মেলা হয় না, এখন মেলার সংখ্যা কমে গেছে, কিন্তু এটি একটি প্রধানতম মেলা। আমাদের বসিরা বসিরহাট ভ্যাবলা স্কুলের মাঠ খুব বড় একটি মাঠ, নামকরা মাঠ, মাঠ জুড়ে মেলা বসেছে।
বাড়িতে এসে আমরা একটু ফটোশ্যুট করলাম, আর নিনির বার্থডে ছিল, তার জন্য একটু ফটো টটো তুললাম, রোজির সঙ্গে আমার ছবি তুললাম। আমরা আবার চলে গিয়েছিলাম পরের দিন সংগ্রামপুর কালীবাড়ি, আর এবার যাব আমরা বিপাশার বাপের বাড়ি।
এই যে
এটা আমারও বাপের বাড়ি বলতে পারেন, কারণ ওর মা আমায় প্রচণ্ড ভালোবাসে। আর দাদাও থাকেন বাড়িতে, কিন্তু আজকে দাদা ছিল না, দাদা একটু কাজে বেরিয়েছিল। আর বৌদি ভাইপোকে নিয়ে বারাসাত থাকে পড়াশোনার জন্য। এই যে দাদার যে বাড়িতে নিজস্ব কারখানা সেটা। আর এটা হলো বিপাশার মায়ের মানে কাকিমা ঠাকুর ঘর।
আজকে আমি এসেছি বিপাশাদের বাপের বাড়ি, মানে বিপাশাদের বাড়িতে, ওর বাপের বাড়ি।
খুব সুন্দর করে কাকিমা ঠাকুর ঠাকুর দেন, খুব যত্ন করে সাজিয়ে রেখেছেন।
এটা বিপাশার বাপের বাড়ির ঠাকুর ঘর। এই বাড়িটার সাথে আমার অনেক স্মৃতি, ছোটবেলায় খুব আসতাম এই বাড়িতে, যেহেতু আমি মামার বাড়িতে থাকতাম।
আপনাদের সাথে সবটাই শেয়ার করব,
আর বিপাশা আমার সবথেকে কাছের এবং খুব প্রিয় বান্ধবী, একদম ক্লাস ওয়ান থেকে।
আপনারা সাথে থাকবেন।
এটা বিপাশার মায়ের ঠাকুর ঘর, আপনাদেরকেও দেখাই। বহু বছর পরে আজকে এই বাড়িটাতে আমি এসেছি, আমার প্রচণ্ড ভালো লাগছে আর অনেক ছোটবেলার কথা মনে পড়ছে।
বহু বছর পরে বাড়িটা এলাম। এই বাড়িটার সাথে আমার অনেক স্মৃতি, এই মানুষগুলোর সাথে আমার অনেক স্মৃতি।
চলুন আপনাদের সাথে সব কিছুই শেয়ার করব, আপনারা সাথে থাকবেন, ভিডিওটা দেখবেন, কেমন লাগলো আমায় জানাবেন।
আজ আর আমাদের মধ্যে নেই কাকু এবং জেঠু, বিপাশার জেঠু এবং বিপাশার বাবা। তো যাই হোক,
এই দেখুন, এটা আমার কাকিমার ঘর, মানে বিপাশার মা এখানে থাকেন। এই যে আমাদের এই বিচ্ছু ছেলে দুটি,
হ্যাঁ হ্যাঁ
আর এটা আমাদের মঞ্জু কাকিমা। বসিরহাটবাসী সবাই হয়তো মঞ্জু কাকিমাকে নিশ্চয়ই চেনেন,
সেই ওই সময় বললো বলে আমি তো বললাম না, ওই জন্য।
বহু বছরের সম্পর্ক। এই যে বিপাশা বসে আছে, ওই নিয়ে এসছে আজকে আমাকে কাকিমাকে দেখানোর জন্য, কাকিমার সাথে কথা বলার জন্য। আর এই যে আমাদের কাকিমা, হ্যাঁ কাকিমা একটু ফোনে কথা বলছে। আসলে বৌদি বাড়ি থাকে না তো, বৌদি আর ভাইপো এখানে থাকে না, বৌদি ভাইপো থাকে বারাসাতে পড়াশোনার জন্য।
আর কতবার তোষক তোলার সময়
তো ঠিক আছে, চলুন। এই যে আমার কাকিমা, ছোটবেলার অনেক স্মৃতি কাকিমার সঙ্গে জড়িয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, এই আমার আরেকটা মেয়ে, হ্যাঁ আজকে মেয়ে জামাই নাতি সব আমার কাছে এসছে।
কাকিমা রান্না করতো আর বিপাশাকে বলে পাঠাতো যে আজকে এই রান্না করেছি, নীলাঞ্জনাকে আসতে বলবি, আর আমি দৌড়ে এসে খেয়ে যেতাম। হ্যাঁ হ্যাঁ, সত্যি তাই, সেটাই।
সেসব গল্প এত বছর পর, অনেক বছর পরে হয়েছে।
আর এই আমাদের বাসু, বাসুর বউ আর বাসুর মেয়ে। বাসুকে আপনারা কেউ চেনেন না, যদিও আপনাদের সঙ্গে বাসুকে শেয়ার করা হয়নি, আপনাদেরকে দেখাবো বাসুকে। এটা দাদার অ্যাকোরিয়াম, মানে বিপাশার দাদা। ওই দাদার নামও মহারাজ। জেঠু মানে বিপাশার জেঠু, আমারও জেঠু হন। উনি আজ আর বেঁচে নেই। উনি দাদাকে মহারাজ বলে ডাকতেন। আর আমি অনেক ছোটবেলা থেকেই এই ডাকটা শুনেই বড় হয়েছি। যখনই বিপাশাদের বাড়িতে আসতাম তখনই জেঠু ডাকতেন মহারাজ। আমার এত ভালো লাগতো। তো আস্তে আস্তে আমার বেড়ে ওঠার সাথে সাথেই এই নামটার সাথে আমার ভীষণ একটা ভালো লাগা তৈরি হয়। আর তখন থেকেই মনে মনে ভাবতাম যে আমার ছেলে হলে আমিও নাম মহারাজই রাখবো। এটা হয়তো আপনারা এক ধরনের পাগলামিও বলতে পারেন, সে যাই বলুন।
এই দেখুন, এটা দাদার ঘরের অ্যাকোরিয়াম। দাদার একটা ভীষণ শখ অ্যাকোরিয়াম রাখা। আপনাদেরকে সব অ্যাকোরিয়ামগুলো ঘুরে ঘুরে দেখাবো। আগে একটা অ্যাকোরিয়াম দেখালাম, ওটা ঠিক ঠাকুর ঘরের সামনে রাখা ছিল, আর এটা দাদার ঘরে রাখা। দাদার এটা একটা অনেক দিনের পুরনো শখ। বিভিন্ন জায়গায় বিভিন্ন অ্যাকোরিয়াম রেখেছে এবং বিভিন্ন ধরনের বিদেশি মাছ আছে এখানে। আপনাদের সঙ্গে সবটাই শেয়ার করব, আপনারা সাথে থাকবেন।
এটা আর একটা অ্যাকোরিয়াম নিচে। দেখুন অ্যাকোরিয়ামটা অনেক বড়, আপনাদেরকে আমি দেখাতে পাচ্ছি না।
দাদা, আমার ওই ট্রান্সপারেন্ট পেপারে
এখানে দু কিলোর মাছও আছে, দু কিলো ওয়েটের মাছও এখানে আছে। এই দেখুন।
দাদা, আমার।
যাই হোক, সবাই ভালো থাকবেন। Thank you.